বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দুই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো আজকে কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে তা আমি আপনাদেরকে জানার চেষ্টা করব এক ব্যাপারীর কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো
কী অবস্থা, কেমন আছেন?
আছি।
আলহামদুলিল্লাহ। যাক, আজকে কি মরিচ ক্রয় করছেন?
আচ্ছা, কারে মরিচ কিনছি।
এই যে এটাই না, দেখতেছি কারেন্টটা অনেক সুন্দর লাল টকটক ফ্রেশ। তো এটা কী রকম দাম এটা চলতেছে?
এটা কিন্তু একটা সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা পর্যন্ত।
ও সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা পর্যন্ত। তো দাম তো অনেক দেখতেছি, দিন দিন বাড়তেছে, কারণটা কি? বাজার কি আরও বাড়বে?
আরো বাড়তে পারে, আমদানি কম তো, মরিচ তো ওরকম ভাবে পাওয়া যায় না।
বাজার মনে হয় আরও বাড়বে, আমদানি কম। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে মাঠে, এই মাঠে পর্যাপ্ত পরিমাণ মরিচ আমদানি হইতো, কিন্তু বর্তমানে অফ সিজন হওয়ার কারণে এখন মরিচ একেবারে আমদানি কমে গেছে। তো শুধু দেখছেন এখানে মরিচ আসলে কেউ কিনে নেই, শুধু আমরাই কিনছি আর ওইখানে কয়েকটা ব্যাপারী কিনছে। তো আসলে বাজারও বেশি, তারপরও মাল আমাদের ইনশাল্লাহ চলতেছে। অনেকে যেগুলো খুচরা পাটির জন্য এরা করা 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 হয়েছে, এই যে দেখা যাচ্ছে ওরা দুই চার পাঁচ কেজি করে বিক্রি করবে, তাদের জন্য এরা <clears throat> কেনা হয়েছে। তো ভাই এখানে আরও কী কী মরিচ আমদানি হয় মোটামুটি?
এখানে আরো জিরা মরিচ হয়,
জিরাটা, তো ওটার দাম মোটামুটি কীরকম?
ওটার দাম ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো পর্যন্ত, ভালোটা
ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা ভালোটা। আর পাবনিয়া মরিচ এগুলো আমদানি হয় না?
হয় ওটা অল্প, কিন্তু এখানে জিরা এবং কারেন্ট একশো একশো পাওয়া যায়।
এই দুইটা কোয়ালিটি সবচেয়ে ভালো, জিরা এবং কারেন্ট। তো দর্শক দেখছেন এখানে জিরা এবং কারেন্ট এই দুইটা মরিচ সবচেয়ে বেশি আমদানি হয়, আর এগুলো বাজারও এখানে সবচেয়ে বেশি। তো আমাদের পঞ্চগড়ের মধ্যে কালিয়াগঞ্জ হাটে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন মরিচ এই হাটে পাওয়া যায়। আপনারা চাইলে এই হাট থেকে মরিচ ইনশাল্লাহ পাইকারি খুচরা দরে মরিচ ক্রয় বিক্রয় করতে পারবেন। কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আপনারা মাল পেয়ে যাবেন। তো আমরা কী সিস্টেমে মাল কন্ডিশনে বাড়াই তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। ভাই আসলে মাল কী সিস্টেমে আপনারা দেন?
আমরা কন্ডিশনে পাঠাই,
কন্ডিশনে। তো কন্ডিশনে মাল দিলে প্রথম পর্যায়ে কী করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা বাকি টাকা কুরিয়ারে দিতে হবে।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আচ্ছা, এক কেজি মালে কীরকম খরচ আসে মোটামুটি?
এক কেজি মানে ভাড়া সহ চারশো, এদিক যা হাটে যত বড় খরচ আছে চোদ্দ পনেরো টাকা খরচ আছে।
চোদ্দো থেকে পনেরো টাকা খরচ। অর্থাৎ এখানে খরচ আছে আপনার, কমিশন আছে, খাজনা আছে, বস্তা কিনা আছে, বস্তা ভরা, সব কিছু মিলে পনেরো টাকা খরচ।
হবে হবে হবে
তো এই যে দেখতেছি যে কাটা করা হচ্ছে কি সুন্দর করে, এই যে পঞ্চাশ কেজি, পাঁচপান্ন কেজি, ছাপ্পান্ন কেজি আছে, একটু লাগে গেছে মনে হয়।
ছাপ্পান্ন কেজি।
যাই হোক, এইগুলো বস্তা পাঁচপান্ন ষাট কেজি এরকম ধরে। তো এই বস্তার মধ্যে পঞ্চাশ পাঁচপান্ন নাকি?
হ্যাঁ পঞ্চাশ ছাপ্পান্ন।
তো সুন্দর করে দেখতেছেন দর্শক, এই যে মোটা বস্তা, এটা মোটা বস্তা দেওয়ার কারণ হচ্ছে আমি বলি, এটা মরিচটা একবারে ভালো থাকবে, কোনো রকম চ্যাপটা বা কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যখন চিকন বস্তা দেবো, এই যে চিকন বস্তাগুলো, এগুলাতে দিলে মরিচ চ্যাপটা হয়ে যায়, তখন মানে মরিচের কোয়ালিটি খারাপ থাকে। তো আমরা ইনশাল্লাহ ওই রকম পঞ্চাশ পাঁচপান্ন কেজি করে দিচ্ছি। তো দর্শক দেখা দেখতেছেন কি সুন্দর একবার কারেন্টের মতো এই মরিচটা আপনারা কারেন্ট অর্থাৎ তেজি মরিচ যে আছে ওই মরিচের সাথে মিক্স দিলে আপনারা এরকম ইনশাল্লাহ একসাথে বিক্রি করতে পারবেন। এটা আপনাদের পাইকারি খুচরা মোটামুটি দুইশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো বর্তমান এলসি কারেন্টটা চলতেছে দুইশো আশি তিনশো টাকা কেজি পর্যন্ত চলতেছে। তো দর্শক আপনারা চাইলে ইনশাল্লাহ মরিচ কিনতে পারেন। তো ভাই আপনারা কি বর্তমান কোলেস্ট্রল মরিচ কেনাবেচা করতেছেন নাকি?
হ্যাঁ, কেনা বিক্রি কেনা দুইটাই করি,
কেনাবেচা দুইটাই করেন। তো যে সেক্ষেত্রে আপনারা কীরকম আপনাদের বেনিফিট নেন?
দুই টাকা কমিশন এখানে
দুই টাকা করে কমিশন। আচ্ছা, কেউ যদি কম দিতে চায় একটু তখন কি?
দেওয়া যাবে। অনেকগুলো মাল যদি বিক্রি কেনা বেচা হয় তাহলে সমস্যা নেই।
আচ্ছা, যারা দুই চার পাঁচ বস্তা করে কোলেস্ট্রল নেবে তাদের জন্য দুই টাকা, যারা গাড়ি গাড়ি নেবে বিক্রি করবে দেড় টাকা নাকি, তাদের ক্ষেত্রে দেড় টাকা।
দুই টাকা তাদের দেড় টাকা
আপনারা কেউ যদি নিচে বিক্রি করতে চান তাদের ক্ষেত্রে আমরা দেড় টাকা, বা যারা ক্রয় করবেন তাদেরও ক্ষেত্রে দেড় টাকা নেওয়া হবে।
ধরা।
দর্শক চাইলে আপনারা বর্তমান নভেম্বর পড়ে গেছে, এখন নভেম্বর পড়ার শুরুতে কোলেস্ট্রল মাল কেনা বেচা শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। তাই এর আগে অনেক হয়েছিল, কিন্তু বর্তমান রানিং চলতেছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা কোলেস্ট্রল মরিচ কেনা বেচা করতে পারবেন। তো দর্শক দেখছেন এই যে কি সুন্দর মরিচ আমদানি হয়েছে। আসলে বর্তমান মরিচ একেবারে আমদানি কমে গেছে, এই যে মাঠ একেবারে ফাঁকা। তো এই মাঠে পর্যাপ্ত মরিচের আমদানি হইতো, কিন্তু বর্তমান মরিচ একেবারে আমদানি কম। আসলে টুকটাক প্রতিদিনের মরিচ এখানে বা এই হাটে এই পঞ্চগড়ে মরিচ পাওয়া যায়, সারা বছরে পাওয়া যাবে। তবে মূল সময় আর এক মাসের মধ্যে মরিচ একেবারে আমদানি কমে যাবে। তো সামনে হলুদের সিজন আসতেছে। তো ভাই সামনে মনে হয় হলুদের সিজন আসতেছে নাকি এক মাসে?
হ্যাঁ, আর এক মাসের মতো আছে।
তো এক মাসের মধ্যে হলুদ কেউ যদি নিচে যায় স্যাম্পল হিসাবে, তা কতটুকু কতগুলো দেওয়া যাবে মোটামুটি?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি
পঞ্চাশ কেজি নাকি? সেক্ষেত্রে কি টাকা অগ্রিম নেওয়া লাগবে নাকি?
এক হাজার টাকা দিতে হবে।
ওই মরিচের মতো এক হাজার টাকা। তা আপনারা যদি হলুদ নিতে চান এক বস্তা বা স্যাম্পলের জন্য, তাও এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন। তো এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য একটু বলতে পারবেন, কারণটা কি?
মাল এখন পাঠাইবো, ওখানে যদি পাঠাই আপনার মনে হয় পছন্দ না হয় তখন তো আমাদের যে ভাড়া খরচটা আছে যাওয়া আসা, এটা তো আমাদের লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি মাল কোনো সময় ঘুরে আসছিল কি?
না আসে নাই, তারপরও এক বস্তা যদি ঘুরে আসে এটার মধ্যে লস হয়ে যাবে।
তারপরে নিচ্ছেন?
এই কারণে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা শিওর হলাম, আপনিও শিওর হয়ে গেলেন যে মুড়ি আমাকে দিবে বা হলুদ আমাকে দিবে।
যাই হোক, হ্যাঁ, এই কারণে নাকি? যা আসলে মূল কথা তো এটা শিওরের জন্য, অন্য কিছু না। তো আমরা যতদিন থেকে ইনশাল্লাহ মাল পাঠাচ্ছি, হ্যাঁ, যাই হোক, আমরা তো মাল সুন্দর করে বাছাই টাছাই করে দিচ্ছি, বাছাই করে একবার ফ্রেশ করে এরকম মাল পাঠাচ্ছি।
আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই যে কারো দশ টাকা আমরা মারা খেয়েছি।
তা এখানে আসলে এগুলোতে বাছাই করলে তো অনেক মাল বাইরে যায়, তখন ওগুলো কী করেন? এগুলা ওগুলো বিক্রি হতে ওইটা তো আপনাদের লস।
এগুলা কম দামে ফটকা হিসাবে বিক্রি করা হয়, লস। আজকে ছয় সাত কেজি মরিচ,
হ্যাঁ, ছয় থেকে সাত কেজি মরিচ। তো দর্শক দেখছেন ছয় থেকে সাত কেজি মরিচ এই যে এভাবে সুন্দর করে বাছাই করে মরিচগুলো দেওয়া হচ্ছে।
ওগুলা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করা হয়।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ ষাট টাকা করে আমরা লস করে বিক্রি করতেছি, কারণ আপনাদের সুবিধার স্বার্থে আপনারা যাতে মালটা সুন্দর করে বিক্রি করতে পারেন এই কারণে আমরা এগুলো বাছাই করে দিচ্ছি। তো দর্শক আর ভিডিওটা না বাড়াই, অন্য এক হাটে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পঞ্চগড়ে সবাইকে আসার জন্য দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল। সবাইকে আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নব্বই টাকা কত?
হুম, দেখো।
হাফ কেজি মধ্যে একশো টাকা নিলেন রে।
কমাই নিছি।
দিবে দিবে নব্বই দিবে।